গতকাল রাত ভোর বৃষ্টিতে জলমগ্ন হয়েছে আরামবাগ স্টেট ব্যাংক। ব্যাংকের ভিতরে জমেছে প্রচুর জল, ফলে বন্ধ রাখতে হয়েছিল পরিষেবা। কিন্তু একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে কাটাতে হয়েছে ব্যাংক কর্মী থেকে শুরু করে সাধারণ গ্রাহকদের। এক গ্রাহক বলেন, ব্যাংকের যা পরিস্থিতি তাতে করে ব্যাংকের ভিতরে মাছ চাষ করা যাবে, জল হলেই এই পরিস্থিতি হয়ে দাঁড়ায়, তাই ব্যাংকের ভিতরে না ঢুকে বাইরেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদেরকে।
দেখলেন
ব্যাংকে দেখলাম মাছ চাষ করার জন্য
পরিষেবা কি পাবেন আজকে মনে হচ্ছে?
পরিষেবা মনে হচ্ছে পাবো না, এইরকম জল তাহলে কী করে পরিষেবা পাবো?
বৃষ্টির ফলেই এই কারণে কি এই ঘটনা ঘটেছে মনে হয়?
হ্যাঁ, বৃষ্টি হলেই এরকম এইভাবেই হয়ে থাকে, কনজিউমারকে হ্যারাসমেন্ট মানে হয়েই যায় বৃষ্টি হলে।
কোনখান থেকে আসছেন আপনি?
আমি ইলেকট্রিক সাপ্লাই লাইন অফিস,
হ্যাঁ, কোথায় বাড়ি দাদা?
আমার বাড়ি হচ্ছে খাটুন।
এখানে কী জন্য আজকে কী জন্য এসেছিলেন? বিশেষ কিছু কাজ
টাকা জমা করতে আসছিল,
কি? ম্যানেজারবাবু কি বলছেন আজকে পরিষেবা দেবেন?
ঢুকতেই দিচ্ছে না, কি করে ম্যানেজারের সাথে কথা বলবো
না, উনি বলছেন যে কাস্টমারদের সুবিধার জন্য এটা করা হচ্ছে, ইলেকট্রিক অনেক কিছু আছে পড়ে, তো যদি অঘটন ঘটে যায় সেই কারণেই বলছেন উনি।
সেটা বুঝতে পারছি, কিন্তু হিসেব মতন সেটা একটা যে আজকে হবে না বা জল মরলে হবে, জল তো মরবে না, এইভাবে জল মরলে জল মরবেই না।
ব্যাংকের ম্যানেজার বলেন, এর আগেও বৃষ্টির ফলে ব্যাংকের ভিতরে জল ঢুকেছে, কিন্তু এত পরিমাণ জল দেখা যায়নি। সঠিক নিকাশি ব্যবস্থা না থাকার ফলেই এমনটা হয়েছে। মেশিন লাগিয়ে জল সরানো হয়েছে, পুর প্রতিনিধিদেরও জানানো হয়েছে, তারা বিষয়টি দেখছেন।
এই অবস্থা হলো,
কিভাবে এই অবস্থা হলো? গতকালের গতকাল ভোরবেলায় যে বৃষ্টি হয়েছে, যেভাবে বৃষ্টি হয়েছে তার ফলে নিকাশি ব্যবস্থা ঠিকভাবে কাজ না করার ফলে এই অবস্থা।
কি মনে হচ্ছে আজকে কি পরিষেবা পুরোটাই বন্ধ থাকবে?
আমরা চেষ্টা করছি, বাট আমাদের যতক্ষণ না জলটা অন্তত বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা পরিষেবা দিতে অপারগ। এটা আমাদের গ্রাহকদের পক্ষেও রিস্কি, কারণ এখানে অনেক রকমের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট রয়েছে, এর মধ্যে ওনাদের এ করলে কখন কি হয়ে যাবে, বাধা বিপত্তি ঘটবে, সেটা আমরা ওই জন্য আমরা অ্যালাউ করছি না।
কিভাবে নিকাশি করছেন এখান থেকে?
দুটো পাম্প চলছে, তাছাড়া জল ছেঁচা হচ্ছে। সেইভাবে আমরা অলরেডি আমাদের পুর প্রতিনিধিদের জানিয়েছি, তারাও সাহায্য করছেন।
এরকম কি আজ পর্যন্ত হয়েছে এই ব্রাঞ্চে এত জল?
এর আগেও হয়েছে, কিন্তু এত এই পরিমাণে জল খুব সম্ভবত আমি এই ইতিহাস, এই ব্রাঞ্চের ইতিহাসে এই প্রথম।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি নথিপত্র?
ক্ষয়ক্ষতি, নথিপত্রের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু কিছু আমাদের যদি মেশিনারি বা ইকুইপমেন্টের কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়, এখনও পর্যন্ত সেটা এ করা হয়নি, কারণ এখনও পর্যন্ত আমরা সেগুলো চালুই করতে পারিনি। অনেক ক্ষেত্রে কিছু কিছু চালু হয়েছে, এই সমস্ত জিনিসটা মিটে যাওয়ার পর আমরা আবার তদারকি করে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.